প্রচণ্ড গরমে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। দক্ষিণ 24 পরগনা পৌরসভার অন্তর্গত একজন ক্ষুদ্র মুরগি বিক্রেতা নিজের উদ্যোগে 4 দিন যাবৎ বচ্ছরতি মানুষ, অটো চালক, রিক্সা চালক, সাধারণ মানুষ সকলকে ঠান্ডা জল এগিয়ে চলেছেন। রাজু আমাদের জানিয়েছেন, আমি একটি সাধারণ ছোট্ট ব্যবসাদার, আমার মনে হয়েছে প্রচণ্ড গরমে সাধারণ মানুষের জন্য কিছু একটা করার, তাই নিজের উদ্যোগে ঠান্ডা জল সাধারণ মানুষকে হাতে তুলে দিচ্ছে। যদি এই কাজের জন্য কেউ আমাকে একটু আর্থিকভাবে সাহায্য করতো, তাহলে আমি আরও কয়েকদিন যাবৎ এই পরিষেবা চালিয়ে যেতাম।
জল খাওয়াচ্ছেন?
আমরা এখান থেকে আমি এটা নিয়ে 4 দিন খাওয়াচ্ছি জল। আর এত গরম পড়েছে, ভাবলাম কি আমরা এত গরম পড়েছে, মানুষ অনেক কষ্ট পাচ্ছে, তো আমার বিবেক থেকে ভাবলাম কি একটু সবাইকে জল খাওয়ানো হোক। এইভাবে আজ 4 দিন থেকে সবাই জল খাওয়াচ্ছি। আমি চোয়েল বাজারের ব্যবসাদার, আর আমার মাংস দোকান আছে, আমার নাম আছে শেখ রাজু। আর যতটা পারছি আমরা সাহায্য করার চেষ্টা করছি।
বাজার ব্যবসায়ী সমিতি করলেন না, করলো না, আপনি করলেন কেন?
বাস মনের মধ্যে একটু উদ্যোগ এলো এটা কি একটু জল খাওয়ানো ভালো কাজ আছে, ছোটবেলাতে শুনে আসি এটা, একটু উদ্যোগ নিলাম। যদি সহযোগিতা পাই আরো বড় করে করতে চাই, মনে ইচ্ছা অনেক আছে আমার যে আরো বড় করে করতে চাই। যদি সহযোগিতা করে তো আমি আর করতে চাই, আর এইভাবে এগোতে চাই।